তো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো সবার ফার্স্ট সবাইকে গুড মর্নিং, শুভ জন্মাষ্টমী বলে আজকের ভিডিওটা শুরু করলাম। আগের বারের জন্মাষ্টমীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এইবারও করলাম। সকালে উঠে আগে বাড়ির জন্য ভাত, ডাল, আলু পোস্ত বানিয়ে রেখে দেখো স্নান টান করে বেরিয়ে পড়লাম, ওই বাড়ি যাচ্ছি। গিয়ে দেখি শুরু হয়ে গেছে সব রান্না। তালের বড়া করছে মা, তালের বড়া, আর আমি একদিকে ঠাকুরের ভোগের জন্য পনিরটা বসিয়ে দিলাম। পনিরটা করে নেওয়ার পর বসালাম হচ্ছে পাঁচ রকমের ভাজা। সব ভাজাগুলো আমি ইন্ডাকশানে করছিলাম, মা ঘরে গ্যাসে করছিল। আর একদিকে মা রাইসের জন্য গরম জল আর চাল, যেটা ফ্রাইড রাইসের ভাজাটা, গাজর বিনস ভাজা বসিয়ে দিল। আমার দেখো সব ভাজাও কমপ্লিট, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কাঁচকলা ভাজা। তো তারপরেই না এরপরে আমি চাটনিটা করেছিলাম, বাট সেটা দেখানো হয়নি। আর একদিকে বাইরে রান্না চলছিল সব প্রসাদের জন্য, পোলাও, আলুর দম। এটা ঠাকুরের, ঠাকুরকে ভোগ দেওয়া হবে, মানে ঠাকুর মানে আমাদের গোপাল, আমাদের গোপালের নাম হচ্ছে সন্দেশ। আগের বাড়ি না এই সব গুছিয়ে আমি এই ভোগটা সব সবাইকে সব রেডি করে বসেছিলাম। লাস্টে পুজো হলো।
ওং লোকনাথায় নমঃ, মহাদেবায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, ওং দীপং রূপং ওং ফলায়।
তো আগের বারও তোমাদের সাথে জন্মাষ্টমীর ভিডিও শেয়ার করেছিলাম, এইবারেও শেয়ার করলাম। এখন অঞ্জলি হচ্ছে। আর আগের বার আমার চিনি ছিল অনেক ছোট, এখন আমার চিনির এক বছর এক মাস বয়স হয়ে গেছে। তো চিনিও এখন অনেকটা বড় হয়ে গেছে। তো আগের বার না ও চুপ খুব কষ্ট পেয়েছিল ধোয়ায় ইয়েতে, কিন্তু এখন ওর আর সেই কষ্টটা হয় না। আর আগের বার এই টাইমে না চিনির খুব ঠান্ডা লেগে গেছিলো, তাই অনেকটা কষ্ট পেয়েছিল। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করতে খুব ভালো লাগে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, তখন টাটা।